প্রিয় ছোট খামার বাড়ির ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ছোট খামার বাড়ি ইউটিউব চ্যানেলে ভিডিও যারা দেখছেন সবাইকে জানান সালাম ও শুভেচ্ছা। আজ আমরা মুরাদ ভাইয়ের সাথে পরিচয় করে দেব, সাথে সাথে মুরাদ ভাইয়ের কবুতর ফার্মের একত্রিশটি প্রজাতির কবুতরের সাথে পরিচয় করে দেব এবং সাথে সাথে মুরাদ ভাইয়ের ফোন নাম্বারটি আমরা দেব। যারা কবুতর ক্রয় করতে আগ্রহী এই কবুতর পালনকারীর সাথে যোগাযোগ করে কবুতর ক্রয় করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর নয় দেরি, চলুন আমরা কথা বলি।
আর ওই সাইডে ছেড়ে দেওয়া আছে যেগুলো।
আসসালামু আলাইকুম মুরাদ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি তো আপনার হচ্ছে পায়রার ফার্ম সম্পর্কে অনেক শুনেছি। আজকে সৌভাগ্য হলো আপনার দাওয়াতে আমার ফার্মটা পরিদর্শন করার। আসলে পরিদর্শন করে এসে দেখলাম অনেক সুন্দর। তা আমাকে খুব ভালো লাগলো যে আপনি এই যে অনেক প্রজাতির পায়রা সংগ্রহ করেছেন। তা আসলে এই পায়রাগুলো আপনি কতদিন যাবত পুষছেন যদি আমাদের একটু বলতেন।
এই পায়রাগুলো আমি প্রায় এক বছর যাবত এই ফার্মটি আমি শুরু করেছি।
প্রিয় ভিউয়ার্স, আমরা এই ভিডিওর মাঝে যে খামারের সাথে কথা বলবো সেই খামারের ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছি, আপনারা চাইলেই এই খামারের সাথে যোগাযোগ করে কবুতর ক্রয় করতে পারেন। আমরা এই খামারের আরও একটি ভিডিও নিয়ে আসবো যেখানে কবুতরের লালন পালন সম্পর্কে বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে আমরা কথা বলবো। সাথে সাথে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে এই ভিডিওর মাঝে প্রশ্ন করবেন, আমরা আগামীতে যেদিন ভিডিও নিয়ে আসবো সেই সময় আপনার ওই প্রশ্নের কথার উত্তর দেব। আর আজকে আমরা যে কবুতরগুলোর হচ্ছে পরিচয় করে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, শুনতে থাকুন, বুঝতে থাকুন, আপনার প্রিয় কবুতরটি এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
মামু আসো। এটা আছে সিলভার।
এটা গিরিজেল
হুম
মারছি।
হুম সব রেসার, সব রেসার আইটেম এগুলো। এটা আছে বোম্বাই, বোম্বাই একটা একটা নিচে আছে, এটা সিলভার একদম রেসারের। হুম ওই ওই আপনার রেসারগুলো পাকিস্তান বা আপনার ওই ওই দিক দুবার দিকে চেষ্টা করে, বাগদাদি নামে পরিচিত।
ইরানের ইরানের এগুলো বাগদাদ।
হ্যাঁ, বেশি কবুতর এগুলো আসলে বাচ্চা পুরানোর জন্য কাজে লাগে ভাই।
খুব সুন্দর তো চেহারা।
হ্যাঁ, সবগুলোই ভালো মাসি। হুম,
কি ফাটা
এটাও গিরিবাজ।
এই গিরিবাজ হলো উড়ানোর জন্য খুব বিখ্যাত।
হ্যাঁ, ওড়ানোর জন্য।
হ্যাঁ,
এটা আপনার আসছে কিনে সারানপুরি হাই প্লার, ও হাই প্লার।
সবগুলো সেট আছে, তাই চৌকুটি জন্য নিচে নামে
হুম, ওটা ওটা দেশি।
এটা দেশে
হুম, ইনপুটার। তলাটা হচ্ছে হচ্ছে রামপুরি,
ও এরকম
রামপুরের। এটা জন্য একটু সমস্যা হচ্ছে।
সারার উপরে কি যেন
সারানপুরি টুপিদার, এটা ডাবলে।
ডাব অয়েল
হুম, ডাবলে।
এইটা হচ্ছে সাদা।
ওই নিচেটা তো ওইটা ওইটার নামটা উঠে গেছে।
কি সবজিটা মানে
আপনার সবজি হুমারা রেসার, রেসারের সবজি
আচ্ছা
দেশি রাখা আছে সব। হ্যাঁ, সব আছে উপরে মনে করেন।
এটা নিয়ে নেব।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি, কালার খুব হাই কালার।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে কিন্তু একত্রিশ নম্বর পায়রা আপনাদের মাঝে প্রদর্শন করলাম। আমরা ইতিপূর্বে জানাইছি যে কবুতর নিয়ে যে ভিডিও নিয়ে আসছি, নিয়ে আসবো, সেটি ধারাবাহিকতা নিয়ে আসলাম। আমরা আগামী দিনে কবুতর পালন ও রোগ ব্যাধি সম্পর্কে কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এই খামারের, সেটা অল্প দিনের ভিতরে আপনাদের মাঝে উপস্থাপন করব। আজ আমরা মোবাইলের মাধ্যমে ধারণকৃত যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করছি, এটি খুবই ছোট এবং নগণ্য, খুবই খারাপ মানের, কিন্তু আমরা আগামী দিনে যদি জানতে চান তাহলে এই কবুতরের নাম সহ অন্য অন্য বিষয় নিয়ে আরও সুন্দরভাবে পৃথকভাবে আলোচনা করার চেষ্টা করব। আমাদের ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওর মাঝে তেমন ভালো কিছু রাখতে পারিনি এই ভিডিওটিতে। আমরা আগামী আরও কিছু ভিডিও নিয়ে আসবো অন্য অন্য পাখি নিয়ে, যেমন কবুতর, কোয়েল, হাঁস, মুরগি, মানুষের পোষ্য পাখি। তা আসলে আমাদের ক্যামেরা বা অন্য অন্য আনুষঙ্গিক জিনিসপত্র খুবই নিম্নমানের। আমরা সাধারণত মোবাইলে দিয়েই ইউটিউব ভিডিও চালিয়ে আসছি। আমাদের ভিডিওগুলো আপনাদের দেখতে অনেক কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে, দুঃখিত। আমরা যে নাম্বারটা দিয়ে রাখছি এই নাম্বারেই আপনারা কথা বলবেন। কথা বললে এই যে খামারির সাথে কথা বলতে পারবেন। আপনাদের কবুতর লাগলে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে ভিউয়ার্স, আপনাদের সবার অবগতের জন্য জানাচ্ছি, সকল প্রকার বেচাকেনা লেনদেনের জন্য আমাদের ইউটিউব চ্যানেল কোনো দায়বদ্ধ নেই। দামাদামি সরাসরি আপনারা খামারের সাথেই করে নেবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।